চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Doctor Yunus Xi Jinping বৈঠকে গুরুত্ব পাবে যেসব বিষয়, বাংলা ট্রিবিউনের দর্শক এটি রিপোর্ট। এই খবর এটা ভারতের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং একটা দুঃসংবাদ বলা যায়।
এমন দুর্দিনে হাসিনার জন্য আরেক দুঃখের খবর, আন্তর্জাতিকভাবে প্রমাণ হয়ে চলেছে তার অপরাধ। বিশ্বের সব রাষ্ট্রের প্রতিষ্ঠান জাতিসংঘের প্রতিবেদনও যাচ্ছে তার বিপক্ষে।
দর্শক, চীন সফরে আমন্ত্রণ পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চীন সফরে যাবেন তিনি, এতেই গুম হারাম নরেন্দ্র মোদীর। ভারতের ইতিমধ্যে কাঁপুনি শুরু হয়ে গিয়েছে। চীনের সাথে বাংলাদেশের ঐতিহাসিক কোনো চুক্তি হতে যাচ্ছে, এ ভিডিওতে দেখতে পারবেন কি চুক্তি হতে যাচ্ছে, কি কারণে ভারতের গুম হারাম। এমনকি জাতিসংঘ এবার শেখ হাসিনাকে নিয়ে এক প্রতিবেদন দিয়েছেন। শেখ হাসিনার জন্য বড় দুঃসংবাদ। না টেনে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Doctor Yunus Xi Jinping বৈঠকে গুরুত্ব পাবে যেসব বিষয়, বাংলা ট্রিবিউনের দর্শক এটি রিপোর্ট। এই খবর এটা ভারতের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং একটা দুঃসংবাদ বলা যায়। আগে যেমন শেখ হাসিনা গেছে ভারত সফরের পর চীনে, নির্ভর ভারত, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চীন সফরকে ভারত কোনোভাবেই ভালোভাবে নেবে না। তারা মনে করবে যে ক্রমেই যে ভারত বিরোধী শক্তি যে জোরদার হচ্ছে, জোরালো হচ্ছে, এটা হচ্ছে তারই পদক্ষেপ। ইতিমধ্যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এপ্রিল মাসে আসছেন, এটা মোটামুটি নিশ্চিত, এবং তার সফরের প্রস্তুতি চলছে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসবেন এবং তিনি আসার পর নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাকিস্তান সফরের দাওয়াত দেওয়া হবে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস শাহবাজ শরীফকে বাংলাদেশে আমন্ত্রণ জানাবেন। তার পাশাপাশি আবার চীনের সাথে হরম মহরম, ইতিমধ্যে তিস্তা ব্যারেজ নিয়ে অনেক দূরে এগিয়েছে চীন, একটি সমঝোতা স্মারকও সই হয়েছে বলে শোনা যাচ্ছে। সেটি নিয়ে নিশ্চয়ই এখন অগ্রসর হবে বাংলাদেশের নতুন কর্তৃপক্ষ। তো এই খবরগুলো বা এই ঘটনাগুলো ভারতকে আরো শঙ্কিত করবে, ভারতের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বাড়াবে নিঃসন্দেহে বলা যায়। যাক, ঢাকা দিল্লির মধ্যে অস্বস্তিকর সম্পর্ক, যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়ার প্রেক্ষাপটে চীন সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সব ঠিকঠাক থাকলে আগামী 28শে মার্চ বেইজিংয়ে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। দ্বিপাক্ষিক সম্পর্কের পাশাপাশি ক্রমপরিবর্তনশীল ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়েও দুই নেতার মধ্যে আলোচনা হতে পারে। বৈঠকে গুরুত্ব পেতে পারে চীনের রাষ্ট্রপতির তিন বৈশ্বিক উদ্যোগ, global development initiative, global security initiative এবং গ্লোবাল সিভিলাইজেশন ইনিশিয়েটিভ। সবকিছু মিলিয়ে এই সফরকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে ঢাকা।
এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, প্রধান উপদেষ্টা চীন সফরকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছি। এই সফরের জন্য প্রস্তুতি নেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তিনি বলেন, এবারের সফরে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এবং প্রধান উপদেষ্টার মধ্যে বেজিং এর বৈঠক হবে। এছাড়া বাও ফোরাম ফর এশিয়া কনফারেন্সের বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা। আগামী চীনের হাইনান প্রদেশে 25 থেকে 28শে মার্চ অনুষ্ঠেয় বাও ফোরাম ফর এশিয়া কনফারেন্সে যোগ দেওয়ার জন্য প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানানো হয়। যাই হোক, এখন ইতিমধ্যে তৌহিদ হোসেন সফর করেছেন পররাষ্ট্র উপদেষ্টা, সেখানেও নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর নিয়ে আলোচনা হয়েছে এবং কি কি বিষয় নিয়ে তারা সিদ্ধান্ত নেবেন তার প্রস্তুতি নিশ্চয়ই চলছে। সবকিছু এখনো খোলাসা করা হয়নি, কিছু হয়তো জিনিস জানানো হবে, আবার কিছু চীন সফরকালে চূড়ান্ত হবে বিষয়। তবে এই সফরটা নিশ্চয়ই সর্বশেষ বাংলাদেশের যেই প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তার যেই অপমানজনক সফর ছিল তার মতো হবে না। এবং শি জিনপিং যেই পরিস্থিতির মধ্যে দেখা গিয়েছিল যে কোনো কথা তিনি বলেননি, শুধু শেখ হাসিনা একটু কথা বলে তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। শি জিনপিং জাস্ট কয়েক মিনিটের জন্য সম্ভবত শেখ হাসিনার সামনে এসেছেন এবং মাথা নাড়িয়ে তিনি চলে গেছেন। কেননা চীন আগে থেকেই জেনে গেছে যে বাংলাদেশ যে পরিমাণ অপমানজনক পরিস্থিতি তৈরি করেছে চীনের জন্য, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, এবং তাই হয়েছে। এমন সম্বর্ধনা, অভ্যর্থনা এবং আতিথেয়তা দেখিয়েছে যে শেখ হাসিনা চীন সফর সংক্ষিপ্ত করে বাংলাদেশে চলে এসেছে এবং একেবারেই বলা যায় যে চুক্তিবিহীন অবস্থায় কয়েকটি সমঝোতা স্মারক হয়েছে। এগুলি খুবই হাস্যকর সব জিনিস হয়েছে। কোন রকম বাংলাদেশ তখন ছিল চরম আর্থিক সংকটে, সেই সংকটের কোন রকম প্রতিশ্রুতি দেয়নি, কেননা তার আগে চীনকে অপমান করেছে শেখ হাসিনা ভারতে যেয়ে, সেখানে তাদেরকে বলেছে তিস্তা ব্যারেজ প্রকল্প কোনোভাবেই দেওয়া হবে না, যদি দিতেই হয় সেটা তারা ভারতকে দেবে। যেখানে তিস্তার পানি বন্টন চুক্তি নেই, সেখানে তিস্তা ব্যারেজ নিয়ে এইরকম একটি অবস্থান, যেখানে চীনকে আমন্ত্রণ জানানো হয়েছিল আগে শেখ হাসিনার পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে, সেখানে ভারতের কথাই উল্টে গেল শেখ হাসিনা। এটা সাংঘাতিক রকম চীন মাইন্ড করে এবং তার পরবর্তীতে ফলাফল দেখা গেছে কি হয়েছিল সেখানে। যাক, সেই কারণেই বলছি যে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চীনে যাবেন, নিশ্চয়ই সেখানে অন্যরকম সম্বর্ধনা অভ্যর্থনা দেওয়া হবে, সেই দৃশ্য নিশ্চয়ই।
দিল্লির আকাশে বড্ড বেশি ধোঁয়াশা, তীব্র বায়ু দূষণে ঘরের বাইরে যাওয়া দুষ্কর, দম বন্ধ হয়ে আসে। মাঝে মধ্যেই তাই বাসিন্দাদের ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ দেয় দিল্লি প্রশাসন। গণ অভ্যুত্থানে বাংলাদেশ ছেড়ে দিল্লিতে পালানো শেখ হাসিনার জন্য হয়তো সেটাই ভালো। ঘর থেকে বের না হওয়ার বিষয়ে একটা অজুহাত তো তিনি দাঁড় করাতে পারেন।
দিল্লির আকাশের মতোই হাসিনার ভাগ্যের অবস্থাও গুমোট। তিনি দেড় হাত সামনে কি আছে তাও দেখতে পান না। মিত্র ভারত তাকে দিল্লিতে আশ্রয় দিলেও মাথার উপর ঘুরছে নানা বিধিনিষেধ। বাইরে তার বের হওয়া হয়তো নিষিদ্ধই একরকম। সেই সাথে ফেসবুক লাইভেও মুখ দেখানো মানা হয়তো। যে কারণে একসময় টিভি এয়ার টাইমের অর্ধেকটা দখলে রাখা হাসিনা ফেসবুকেও আসেন অডিও লাইভে। কণ্ঠ তার শোনা গেলেও নামটা থাকে গোপন। নেত্রী বলে একসময় যারা মুখে ফেনা তুলত তারা এখন হাসিনাকে এড়িয়ে চলছেন। তার সব সুবিধা নেওয়া ব্যক্তিটিও আদালতে দাঁড়িয়ে বলেন, হাসিনার ওয়াসওয়াসায় তারা ভুল করেছেন, আর কখনো আওয়ামী লীগই করবেন না। এমন দুর্দিনে হাসিনার জন্য আরেক দুঃখের খবর, আন্তর্জাতিকভাবে প্রমাণ হয়ে চলেছে তার অপরাধ। বিশ্বের সব রাষ্ট্রের প্রতিষ্ঠান জাতিসংঘের প্রতিবেদনও যাচ্ছে তার বিপক্ষে। কাজে লাগছে সেই অ্যাওয়ার্ড। সবাই দেখছে কতটা জঘন্য কাজ করেছেন তাদের চ্যাম্পিয়ন অব the earth. এবার গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনকে দমন করার সময় মানবাধিকার লঙ্ঘন করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার। জেনেভায় মানবাধিকার কাউন্সিলের বৈশ্বিক আপডেটের ৫৮তম অধিবেশনে এই সংক্রান্ত প্রতিবেদনটি উপস্থাপন করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk. Volker Turk জানান, গত বছরের সহিংসতার কারণে বাংলাদেশ কঠিন সময় পার করেছে। হাসিনা সরকার বিক্ষোভকারীদের নৃশংসভাবে দমন করেছে। এতে করে বাংলাদেশে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে বলেও জানান তিনি। জাতিসংঘের এই কর্মকর্তা বলেন, বাংলাদেশ এখন নতুন ভবিষ্যতের পরিকল্পনা করছে এবং তাদের এই প্রতিবেদন এক্ষেত্রে বড় ভূমিকা রাখবে বলে আশা তার। এর আগে গত ১২ ফেব্রুয়ারি জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের তদন্ত কমিশন। এতে বলা হয়, পতিত হাসিনা সরকার সহিংস উপায় ব্যবহার করে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। জাতিসংঘের এই প্রতিবেদনে হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারে শেষ পেরেকটা ঠুকে দেওয়া হয়েছে। তার দেশে ফেরাও পড়েছে চির অনিশ্চয়তার মুখে। এবার হাসিনাকে তাই যেতে হবে হাসি না মুড়ে। হুমায়ুন আহমেদের সেই নাটকের সংলাপ এবার আপার মুখেও শোনা যেতে পারে। আমার সামনে হাসবা না, আমি হাসি পছন্দ করি না, হাসি বন্ধ।
দর্শক, অতীতের সব রেকর্ড ভেঙে চীন সফরে গিয়ে ঐতিহাসিক কোনো চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার আমলে যা বাংলাদেশের জন্য বড় একটি সুখবর আনতে পারত, ভারতকে বাঁচাতে শেখ হাসিনা সেই চুক্তি করেননি চীনের সাথে। এবার ডক্টর মোহাম্মদ ইউনূস সেই চুক্তি করতে যাচ্ছে, বাংলাদেশের জন্য বড় এক সুখবর এনে দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতেই ভারতের ঘুম হারাম। কেননা চীনের সাথে পাকিস্তানের সাথে যদি বাংলাদেশের ভালো সম্পর্ক হয় তাহলে কিন্তু ভারত সেখানে মাইনাস হয়ে যাবে। ভারতের মাইনাস হওয়াকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো ভারত তুলকালাম কাণ্ড ঘটাবে। বাংলাদেশকে নিয়ে একের পর এক প্রতিবেদন দিবে তারা। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষেও দাঁড়াতে পারে নরেন্দ্র মোদী, তাতে কিছুই হবে না। কেননা চীন পাকিস্তান বাংলাদেশের পাশে থাকলে ভারত কিন্তু বিপদে পড়ে যাবে। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।